আজকে আপনাদের সাথে শেয়ার করব সাজেক ভ্যালির কম খরচের আরেকটি রিসোর্ট মেঘরোদ্দুর হিলের বিস্তারিত তথ্য। সাজেক ভ্যালিতে মোট ৩০০ এর উপরে বিভিন্ন ক্যাটাগরির রিসোর্ট রয়েছে। এর ভেতর মেঘরোদ্দুর হিল একটি। এই রিসোর্টে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন, এই রিসোর্টটি কোথায় অবস্থিত, এই রিসোর্টের রুমগুলোর ভাড়া কত, সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মেঘরোদ্দুর হিল রিসোর্টটি সাজেকের একদম শুরুতেই অবস্থিত। এই রিসোর্টটি তিনতলা বিশিষ্ট একটি রিসোর্ট। এখানে মোট ৯টি রুম রয়েছে এবং সবগুলো রুমই অত্যন্ত পরিপাটিভাবে সাজানো গোছানো। এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে আলাদা কিডস জোন। চলুন দেখে আসা যাক এই রিসোর্টের একটি কাপল রুম এবং এই রুমে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন। এই রুমের সাথেই একটি বারান্দা ও অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। বারান্দায় খুব সুন্দর একটি হ্যামক রয়েছে, যেখানে আপনারা দোল খেতে খেতে সাজেকের ভিউ উপভোগ করতে পারবেন। এছাড়া এই রুমে কিং সাইজের একটি কাপল বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব অনায়াসে থাকতে পারবেন এবং রুমে একটি সোফা, ড্রেসিং গ্লাস ও একটি জায়নামাজ রাখা আছে। সত্যি খুবই চমৎকার একটি রুম। এই রুমে থাকতে আপনাদের খরচ হবে সরকারি ছুটির দিনগুলোতে ৩,০০০ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারবেন। এছাড়া ডিসক্রিপশনে এই রিসোর্ট এবং সাজেক ভ্যালি ভ্রমণের আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এবার দেখাবো এই রিসোর্টের আরেকটি রুম, যেখানে একসাথে আপনারা পাঁচজন থাকতে পারবেন। আপনারা যারা বন্ধুরা মিলে ঘুরতে আসবেন, এই রুমটি তাদের জন্য হতে পারে একটি বেস্ট অপশন। এই রুমে আপনারা চাইলে পাঁচজনের উপরেও থাকতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা ম্যাট্রেস দেয়া হবে। এই রুমে দুইটি বেড রয়েছে, যেখানে একটিতে আপনারা একসাথে তিনজন এবং অন্যটিতে দুইজন থাকতে পারবেন। রুমের সাথেই রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম ও একটি বারান্দা, যেখানে একটি হ্যামক রাখা আছে। আপনারা চাইলে হ্যামকে শুয়ে রিল্যাক্সে সাজেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এছাড়া রুমে একটি ড্রেসিং গ্লাস দেয়া আছে। চমৎকার এই রুমে থাকতে আপনাদের খরচ হবে সরকারি ছুটির দিনগুলোতে ৪,০০০ টাকা। এছাড়া এক্সট্রা পার্সনের জন্য খরচ হবে ৫০০ টাকা জনপ্রতি। এই রিসোর্টের রুম বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা রুম বুকিং করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনাকে বুকিং ফর্ম দিয়ে দিব এবং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স করে আপনারা আপনাদের কনফার্মেশন লেটার বুঝে নিতে পারবেন।
চলুন এবার দেখে আসব এই রিসোর্টের আরেকটি ডাবল বেডের রুম। এই রুমে দুইটি ডাবল সাইজের বেড রয়েছে, যেখানে খুব সুন্দরভাবে আপনারা চারজন থাকতে পারবেন। চাইলে এক্সট্রা পার্সনও থাকতে পারবেন, সেক্ষেত্রে আলাদা ম্যাট্রেস দেয়া হবে। এই রুমের সাথে একটি অ্যাটাচ হাই কমোড ওয়াশরুম এবং একটি বারান্দা রয়েছে। বারান্দায় আপনারা হ্যামকে শুয়ে শুয়ে সাজেক ভ্যালির ভিউ উপভোগ করতে পারবেন। এছাড়া রুমে একটি ড্রেসিং গ্লাস ও একটি জায়নামাজ রাখা আছে। সরকারি ছুটির দিনগুলোতে এই রুমে থাকতে আপনাদের খরচ হবে ৩,৫০০ টাকা, আর সাথে এক্সট্রা পার্সন থাকলে সেক্ষেত্রে জনপ্রতি খরচ হবে ৫০০ টাকা। এই রুমটি বুকিং করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে রুমটি বুকিং করতে পারবেন।
আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে এবং ভিজিট করতে পারেন আমাদের website adventuremind-bd.com। Adventure Mind Tours and Travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি হোটেল ও রিসর্টের রুম বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।